পঁয়তাল্লিশ হাজার টাকা পাঁচশো বারো জিবি, যেখানে দুইশো ছাপ্পান্ন জিবি ছেচল্লিশ হাজার টাকা ভাই বিক্রি হয়।
বলেন কি, পঞ্চান্ন হাজার টাকা বক্স সহ?
মার্কেট চ্যালেঞ্জ ভাই, মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ ভাই, ভাই কেউ দিতে পারবে না ভাই।
বলেন কি ভাই,
ফোরটিনের প্রাইস দিব থার্টিনের দামে, থার্টিন পঞ্চান্ন ছাপ্পান্ন বিক্রি হয় ভাই এখনো মার্কেটে।
মাত্র পাঁচ হাজার টাকা।
চার চৌষট্টি জিবি ভাই মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
নোট এইট
আপনি তো ভাই যমুনায় ভিডিও করেন ভাই, বসুন্ধরা ভিডিও করেন ভাই, কিন্তু আজকে ভাই ইলেভেনের এমন এক প্রাইস দিব ভাই, আপনি সাক্ষী ভাই। তিন হাজার সই ভাই, চার হাজার সই ভাই, পাঁচ হাজার সই ভাই, তিন হাজার টাকা ভাই।
চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার টাকা অ্যান্ড্রয়েড ফোন তিন হাজার টাকা, চুয়াত্তর চুয়াত্তর হাজার টাকা ফোরটিন প্রো,
চার চৌষট্টি এটাও ভাই চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা আইফোন ফোরটিন প্রো ভাই। পিক্সেল সেভেন প্রো ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, প্রাইস পড়বে মাত্র। ইনঅ্যাক্টিভ তো ভাই, সিম ঢুকালে অ্যাক্টিভ হবে ভাই, zero time charging time ভাই, জাস্ট বক্স খুলছে ভাই।
মানে zero time charging time, just box খুলছে কত?
ষোলো জিবি পাঁচশো বারো জিবি ভাই, আনলিমিটেড স্টোরেজ, মানে বলতে পারেন এটা আনলিমিটেড স্টোরেজ।
এই ভিউয়ার্সদের হাত থেকে রাখা।
নাইনটি টু দুইশো ছাপ্পান্ন জিবি, যেটা ব্র্যান্ড নিউ প্রাইস এখন এক লাখ আঠারো হাজার। আপনারা যে আগে আসবেন সে দেখে বা ইচ্ছা নিতে পারেন। আমার ইউএস এর জন্য একটা প্রাইস না, জাপানের জন্য একটা প্রাইস না, দুটোই সেম ভাই।
হুম হুম
এমন এক প্রাইস দিব যেটাও ভাই এটাও বিট করতে পারবে না কেউ ভাই। ভাই বিশ হাজার ভাই, আপনি বিশ হাজার যান ভাই, এক লাখ দুই হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি জি ভাই।
বিশ হাজার, দুইশো ছাপ্পান্ন জিবি ফিফটিন প্রো এক লাখ দুই হাজার টাকা, তো নিশ্চিত কাস্টমার হাত থেকে রাখা।
ব্র্যান্ড নিউ আছে নাকি ভাই? ভাই কাস্টমার হাতের ফোন ভাই, একটা গ্রিন একটা ভাই পার্পল কালার, ল্যাভেন্ডার কালার যেটা বলতে পারেন।
একদম আগুন আগুন এটা।
মাত্র তিন মাস কাস্টমার ইউজ করছে, এখনো নয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে ভাই।
বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে ইউজড আইফোন এবং ইউজড ফোন পারচেস করবেন একদম বিজয়ের মাসের সেরা ধামাকা অফারে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকে কিন্তু স্পেশাল কিছু ফোন দেখা যাচ্ছে, এখানে সিক্সটিন আপনারা দেখতে পাচ্ছেন, প্লাস হচ্ছে আইফোনের বক্স সহ কালেকশন দেখা যাচ্ছে, ফিফটিন প্রো ম্যাক্স দেখতে পাচ্ছেন, অ্যান্ড্রয়েডে কিছু বক্স সহ কালেকশন দেখা যাচ্ছে, এখানে কিন্তু উইদাউট বক্সে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন চলে আসে। সো আজকের এই ভিডিওটা আরও বেশি স্পেশাল হবে, কারণ হচ্ছে আজ আমরা এই ইউজড আইফোন এবং ইউজড ফোনগুলো দেখানোর জন্য চলে আসি আপনাদের খুবই পরিচিত কি সব টেক অ্যান্ড গিয়ার। তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement two, shop হচ্ছে বাইশ। আর আমার সাথে আছে পুরো ভিডিওর এই সব থেকে একদম প্রথমবারের মতো মুন্না ভাই। মুন্না ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, যেহেতু আমার ফার্স্ট ভিডিও, প্লাস হচ্ছে ষোলোই ডিসেম্বর সামনে, আবার হচ্ছে বিজয়ের মাস, তো অফার তো বুঝতে বুঝতে পারছেন
জি জি, বিজয়ের মাস অফার তো ভাই অবশ্যই থাকবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। ভালো ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো আপনার দর্শকদের।
ইনশাআল্লাহ। এটি ভিউয়ার্সরা তাকায় আছে আপনাদেরকে।
জি জি অবশ্যই অবশ্যই ভাই।
তো শুরুতে কোনটা দেখবো আজকে বলেন?
শুরুতে আজকে যাচ্ছি আমি অ্যাপেলের লো বাজেটের কিছু সেগমেন্ট নিয়ে।
হুম
ফার্স্টে আমি চলে যাচ্ছি iPhone eight, iPhone eight two fifty six G B, iPhone eight two fifty six G B, একেবারে জেনুইন ভাই, একেবারে জেনুইন ব্যাটারি।
iPhone eight, eight কি এটা একবার জেনুইন থাকবে?
এটা eighty eight percent battery health আছে, যেটা যেইভাবে আছে এইভাবে প্রোডাক্টগুলো আমরা রাখার ট্রাই করি। প্রোডাক্টগুলো পিওর অথেন্টিক প্রোডাক্ট।
প্রাইস কত?
এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি আইফোন এইট।
আইফোন এইট বারো হাজার টাকা ভিউয়ার্স।
জি ভাইয়া। এরপরে আমি চলে যাচ্ছি আপনাদের আইফোন এক্সএস।
এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি
খুবই শখের একটা ফোন ছিল এক সময়, এটা খুবই হ্যান্ডি একটা প্রোডাক্ট, এক সময় দুরন্ত চলছে ভাই এই প্রোডাক্টটা।
এখনো চলে, যে ক্যামেরা এটা।
এক্সএস এখনো চলতেছে ভাই আসলে।
প্রাইস কত?
দুইশো ছাপ্পান্ন জিবি এই প্রোডাক্টটা এক্সএস, এটা মাত্র প্রাইস দেবো ভাই ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
এরপর যদি ছাব্বিশ যান ভাই, ছাব্বিশ ছাব্বিশ পঁচিশ ভাই, পঁচিশ পঁচিশ ভাই, পঁচিশ পঁচিশ না ভাই, আর আর পারি না ভাই, পঁচিশ ভাই যান।
ছাব্বিশ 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 পঁচিশ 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 আর আর কমবে?
ইলেভেন ভাই একশো আঠাশ জিবি ভাই।
একশো আঠাইশ,
আপনি তো ভাই যমুনায় ভিডিও করেন ভাই, বসুন্ধরা ভিডিও করেন ভাই, কিন্তু আজকে ভাই ইলেভেনের এমন এক প্রাইস দিব ভাই, আপনি সাক্ষী ভাই। সিক্সটি ফোর জিবি যদি নেন ভাই মাত্র আটাশ হাজার টাকা ভাই, অনলি আঠাশ হাজার টাকা ভাই।
বলেন কি, সব জেনুইন থাকবে?
জি, যে কোনো জেনুইন ভাই, কালার যে কোনোটা দেওয়া যাবে ভাই, সমস্যা নাই।
মানে চেঞ্জটা ডিসপ্লে চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ এগুলো থাকবে না, বুস্টিং টুস্টিং তো থাকবে না,
কোনো কিছু চেঞ্জ আপনার যত রকম চেক লাগে ভাই আপনি চেক করে নিতে পারবেন। না ভাইয়া, বুস্ট প্রোডাক্ট আমরা ইনশাল্লাহ বেচি বিক্রি করি না।
মানে শুধু প্রাইস কম দিলে তো হবে না, ভালো একটা প্রোডাক্টও দিতে হবে ভিউয়ারদেরকে।
জি অবশ্যই অবশ্যই ভাই, ওইটা ইনশিওর করবো আমরা কাস্টমারকে, সমস্যা নাই ইনশাল্লাহ ভাই। এরপর আমরা চলে যাচ্ছি আইফোন।
কারণ টেক এন্ড গিয়ারে তো অনেক ভিডিও আমার, অনেক ভিডিও আছে আমার, যারা সায়ার ব্যাগই চিনে, প্লাস হচ্ছে এই নতুন ফোনের ভিডিও অনেক ভিডিও আছে।
জি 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 ভাই, অবশ্যই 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 ভাই, জি ভাই ইনশাল্লাহ।
তো সেক্ষেত্রে নতুন ফোনে যেরকম সার্ভিসটা দেন ইউজ ফোনে দিতে হবে।
আমাদের কিন্তু ভাই একই ফোন, আমরা যে ব্র্যান্ড নিউতে যে গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করি, ইউজ ফোনেও কিন্তু সেম গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে। টেন ডেজ রিপ্লেসমেন্ট দিব, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিব আমরা ভাইয়া।
তো ইলেভেন প্রো কত দিবেন?
ইলেভেন প্রো ভাইয়া দুইশো ছাপ্পান্ন জিবি ভাই মাত্র আটত্রিশ হাজার টাকা ভাই, আটত্রিশ হাজার টাকা ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি আটত্রিশ হাজার টাকা ভাই।
আটত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি। বলেন কি ভাই?
ভাই এরপর চলে যান ইলেভেন প্রো, এমন কোনো সেগমেন্ট নাই যে ভাই সিরিজে যেটা আমাদের কাছে নাই ভাই।
Eleven pro max পাঁচশো বারো জিবি, কত কত
eleven pro max ভাই পাঁচশো বারো জিবি ভাই, এটা এমন এক প্রাইস দিব যেটাও ভাই এটাও বিট করতে পারবে না কেউ ভাই।
কত?
মাত্র ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা পাঁচশো বারো জিবি, যেখানে দুইশো ছাপ্পান্ন জিবি ছেচল্লিশ হাজার টাকা ভাই বিক্রি হয়।
বলেন কি, পাঁচশো বারো জিবি?
পাঁচশো বারো জিবি পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
ভাই রে ভাই, পাঁচশো বারো জিবি ইলেভেন প্রো ম্যাক্স ভিউয়ার্স।
জি ভাই, এরপর আসেন একটু চলে যাই আমরা টুয়েলভের ভাই।
আমার কথা হচ্ছে কি, আমার ভিউয়ার্সদেরকে যা যা চেঞ্জ থাকবে সব বলে দিতে হবে, একদম সত্যি কথা বলে দিতে হবে।
অবশ্যই অবশ্যই ভাই, জি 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 ভাই, টুয়েলভের বেশ কিছু কালার আছে ভাই, ওয়ান টোয়েন্টি এইট জিবি, এই কালারগুলো দেখেন পিওর অথেন্টিক ভাই।
হুম,
এই প্রোডাক্টগুলোর প্রাইস জি জি ভাই অরিজিনাল রাখার ট্রাই করি।
এইটটি সিক্স ব্যাটারি।
ওই যে দেখবেন নাইনটি টু নাইনটি থ্রি ভাই অ্যাভেলেবল থাকে, চলে না ভাই। বুস্ট করা কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ আমরা বিক্রি করি না, বাট প্রোডাক্ট যেটা দিব অথেন্টিক ভাই আপনার ভিউয়ার্সদের জন্য।
তো প্রাইস কেমন থাকবে?
প্রাইস থাকবে ভাই মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই, একশো আঠাশ জিবি ভাই, আইফোন টুয়েলভ একচল্লিশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি ভাই।
কত জিবি? একশো আড়াই একচল্লিশ হাজার পাঁচশো।
এরপর আসেন চলে যায় ভাই বেস্ট আরেকটা প্রোডাক্ট যেটা চলতেছে অনেক বেশি, আইফোন টুয়েলভ প্রো ভাই, ninety five percent ninety percent যেগুলো অথেন্টিক, যেগুলো যেরকম থাকে বিভিন্ন ব্যাটারি হেলথ থাকে, এগুলো প্রাইস চাচ্ছি ভাই মাত্র আপনার আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, ওয়ান টোয়েন্টি এইট জিবি ভাই, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, তারপর টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো খুব পছন্দের একটা phone, ninety five percent battery, একশো আঠাশ GB, মানে বিভিন্ন ব্যাটারি হেলথ হবে আর কি। আটচল্লিশ হাজার পাঁচশো টাকা টুয়েলভ প্রো।
সবখানে ভাই পঞ্চাশ হাজার পাঁচশো টাকা একশো আঠাশ জিবি সেল হচ্ছে, আমরা দিচ্ছি ভাই মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা একশো আঠাশ জিবি। আর
ভাই এই প্রাইস শুনে অনেকে কুরিয়ারই নিতে যাচ্ছে, কুরিয়ার নিতে পারবে?
অবশ্যই অবশ্যই ভাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া যেইখানে বাংলাদেশে যেই কোনো প্রান্তে আপনি চাইলে কুরিয়ার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের অগ্রিম এক হাজার টাকা মাত্র চার্জ করা লাগবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর বুঝে এরপর আমাকে ক্যাশ দিবেন, যে নিশ্চিন্তে নিতে পারবেন ভাই অবশ্যই।
নিশ্চিন্তে নিতে পারবে। আচ্ছা, তারপর
এরপর আমরা চলে যাচ্ছি ভাই, আপনি যদি জি without box iPhone fourteen ভাই, ninety five percent battery, ফোনটা যে ভাই হাতে ধরবেন বুঝবেন যে ফোনটা জাস্ট ব্র্যান্ড নিউ ভাই, যে ইউএস ভ্যারিয়েন্ট ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা উইদাউট বক্স শেষ করে iPhone fourteen L L L U S এর প্রোডাক্ট,
এই প্রোডাক্টটা ফোরটিনের প্রাইস দিব ভাই থার্টিনের দামে ভাই, ফোরটিনের প্রাইস দিব থার্টিনের দামে, থার্টিন পঞ্চান্ন ছাপ্পান্ন বিক্রি হয় ভাই এখনো মার্কেটে, আমি এটা দিব ভাই চুয়ান্ন হাজার টাকা আইফোন ফোরটিন ভাই, ninety five percent battery health, one twenty eight G B ভাই, ভাই super just brand new condition ভাই।
তাই বলেন কি? কন্ডিশন কিন্তু সেই একটা condition. আসলে কি মানে আমি যদি কন্ডিশন ভালো বলি না, তাহলে ভিউয়ার্সরা যদি আইসা দেখে যে আবার ডেন, তাহলে আমাদেরকে একটা, আমার কথা হচ্ছে আপনার শপে আসেন ভাই, শপে আইসা তারপরে কন্ডিশন দেখেন।
আর জি অবশ্যই এসে দেখলে হয় কি আমাদেরও কন জি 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 শপে আসতে হবে ভাই, শপে আসতে হবে, তাহলে সেক্ষেত্রে হয়
আমার কথা হচ্ছে শপে আইসা আপনার সারাদিন বসে ভাই দুই তিন ঘন্টা চেক করতে বাধা আছে?
জি জি এরপর শপে আসলে কথাবার্তার উপর ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট দেওয়া যেতে পারে ভাই, সমস্যা নাই ইনশাল্লাহ।
এই তো না, আমার কথা হচ্ছে দুই তিন ঘন্টা চেক করা বাধা আছে?
থাকলে কিন্তু কথা বলতে হবে, আসতে হবে ভাই আমাদের কাছে। হ্যাঁ না কোনো সমস্যা নেই ভাই, হ্যাঁ না হলে নেবেন না ইনশাল্লাহ।
আপনার চেক করে ভালো হলে নিবেন, না হলে নিবেন না, ঠিক আছে। কিন্তু আমার কথা হচ্ছে কোনটা, আপনার ডেন ট্রেন্ড যা আছে, ফেস আইডি থেকে শুরু করে সবকিছু নিজের মতো চেক করে নেবেন।
জি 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 এক জি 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 এই এরপরে ভাই আমরা চলে যাই, আসেন কিছু বক্স কালেকশন ভাই, বেস্ট বেস্ট ডিভাইস আছে।
বক্স হুম এটা দেখবো
যেমন ফার্স্টে আমি চলে যাচ্ছি ভাই iPhone twelve pro max, iPhone twelve pro max box ভাই, eighty eight percent battery health, one twenty eight G B ভাই।
twelve pro max box eighty eight battery health কত?
এই প্রোডাক্টটার প্রাইস মাত্র চাচ্ছি ভাই পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা ভাই।
হ্যাঁ আরে ভাই
টুয়েলভ প্রো ম্যাক্স ভাই পঞ্চান্ন হাজার টাকা ভাই, একশো আঠাশ জিবি ভাই।
একশো আঠাশ জিবি পঞ্চান্ন হাজার টাকা বক্স সহ, বলেন কি ভাই?
মার্কেট চ্যালেঞ্জ ভাই, মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ ভাই, ভাই কেউ দিতে পারবে না ভাই। এই প্রোডাক্টগুলো আমাদের নিজেদের করা তো ভাই, এই জন্য আসলে আমাদের সাথে প্রাইস তুলনামূলক কেউ বিট করতে পারেন।
এক্সচেঞ্জের করা মানে না, ম্যাক্সিমাম হচ্ছে এক্সচেঞ্জের প্রোডাক্ট।
জি এক্সচেঞ্জের এক্সচেঞ্জের এক কাস্টমারের হাতের যে ফোনটা একদম র যে ম্যাটেরিয়াল, এই জিনিসগুলো আমরা নেই। এরপর চলে যাচ্ছি থার্টিন প্রো ম্যাক্সে ভাইয়া।
Thirteen pro max এটা কত দিবেন?
thirteen pro max এটা হচ্ছে আপনার eighty six percent battery, এটা ওয়ান টোয়েন্টি এইট জিবি।
এটা তো ম্যাক্সিমাম এখন তার টানা তার টানা থাকে।
জি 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 ভাই, ওইগুলো ইনশিওর যদি আপনি কোনো কারণে আমাদের প্রোডাক্ট এরকম পান, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক দিয়ে দিব।
এইটটি সিক্স ব্যাটারি
জি eighty six percent pure authentic product ভাই এগুলো।
কত?
এটার প্রাইস পড়ছে মাত্র sixty five thousand ভাইয়া, ইউএস সিক্সটি ফাইভ থাউজেন্ড ভাই, অনলি সিক্সটি ফাইভ, sixty five জি ভাই, পঁয়ষট্টি হাজার টাকা বক্স সহ ভাই, কেবল সহ অরিজিনাল ফুল বক্স, যত রকম ভাবে চান আপনি ভাই চেক করে নিতে পারেন।
এলআইডি ইউএস এর প্রোডাক্ট কত? বলেন কি পঁয়ষট্টি হাজার টাকা থার্টিন প্রো ম্যাক্স বক্স। আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন আপনারা অবশ্যই কমেন্ট করবেন, বেশি হলে বেশি, কম হলে কম, আমার কথা সেটা, কারণ আমি আমি বলবো না কম, ঠিক আছে?
জি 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 অবশ্যই, জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই, জি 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 ভাই, আমি যতটুকু চাই আপনার কাস্টমারদের যতটুকু কমে দেওয়া যায় ভাই ইনশাল্লাহ।
না না আমি তো অনেক বলবো না কম, আমি তো বেশি বলবো, যাতে আমার ভিউয়ার্সদের আরো কমায় দেন, ঠিক আছে?
জি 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 আচ্ছা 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 অবশ্যই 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 অবশ্যই।
ওকে, তারপর
এরপরে চলে আসি ভাই iPhone fourteen, fourteen pro, iPhone iPhone fourteen pro, fourteen pro eighty four দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
আচ্ছা ফোরটিন প্রো, ফোরটিন প্রো দেখি, এই যে fourteen pro eighty four battery দুইশো ছাপ্পান্ন GB. এইবার বলেন, এইবার ধরে ফেলাম কত?
এটার মানে অথেন্টিক একটা ফোন কাস্টমার হাতে, এর উপর ভাই বিশ্বাস করেন এই প্রোডাক্টটা খুবই রেয়ার একটা প্রোডাক্ট।
দাঁড়ান আমি কন্ডিশনটা দেখাই ভিউয়ার্সদেরকে।
দেখেন জাস্ট কন্ডিশনটা দেখেন।
কত দিবেন বলেন, কত দিবেন?
এইটার প্রাইস দিব ভাই মাত্র আপনাকে বেস্ট একটা প্রাইসে ভাই মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা
হ্যাঁ না বেশি হয়ে গেলো, এইটটি ফোর ব্যাটারি হেলথ বেশি হয়ে গেছে তো আমার মনে হয়।
ভাই। কত ডিসকাউন্ট দিব আপনি বলেন ভাই?
দুই হাজার কমবে, হুম
ভাই দুই হাজার, আরো কমান ভাই, ইনশাল্লাহ আরো দিতে পারবো কম ভাই।
তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, তাহলে কত কম?
তিন হাজার সই ভাই, চার হাজার সই ভাই, পাঁচ হাজার সই ভাই। ভাই লাস্ট আপনার লেগে এটা চুয়াত্তর হাজার টাকা ভাই, চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা আইফোন ফোরটিন প্রো ভাই, ফোরটিন প্রো ভাই দুইশো ছাপ্পান্ন জিবি ভাই।
চুয়াত্তর, চুয়াত্তর হাজার টাকা ফোরটিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি বিআর। আচ্ছা ফোরটিন প্রো ম্যাক্স আছে দুইশো ছাপ্পান্ন GB, দুইশো ছাপ্পান্ন, এটা কত?
এরপর চলে যাবে iPhone fourteen pro max দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, অনেক পপুলার একটা কালার এই প্রোডাক্ট।
আচ্ছা ফোরটিন প্রো ম্যাক্স এখানে আরেকটা আছে একশো আঠাশ জিবি, এটা কত?
জি ফোরটিন কালার দুইটা দেওয়া যাবে, একশো আঠাশ জিবি থেকে দুইশো ছাপ্পান্ন জিবি, একশো জি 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 দুইটার সাথে কমপ্লিট বক্স ভাইয়া।
কোনটা কত বলেন? দূরে ছাড় দেন,
এটার প্রাইস থাকবে মাত্র আপনার আশি হাজার টাকা, এটার প্রাইস থাকবে মাত্র আপনার চুরাশি হাজার টাকা, চুরাশি হাজার ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, অবশ্যই সেই ক্ষেত্রে সব ভিজিট করতে হবে ভাইয়া, অবশ্যই সব ভিজিট করতে হবে।
চুরাশি হাজার টাকা, দূরে থেকে আরো কমবে আসলে অবশ্যই। আর যা সত্যি যেটা যেটা চেঞ্জ থাকবে আমার ভিউয়ার্সদেরকে বলে দিতে হবে।
জি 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 চেঞ্জ থাকলে আমরা কাস্টমারকে অবশ্যই উল্লেখ করে দিই।
এই নেন fifteen plus দুই ছাপ্পান্ন GB ninety four battery health, কত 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 কত?
এখন চলে যাচ্ছি ভাই আপনার iPhone fifteen plus দুইশো ছাপ্পান্ন G B U S variant ninety four percent. এটার প্রাইস চাচ্ছি ভাই মাত্র, এটার প্রাইস মাত্র ভাই আপনার ninety two thousand, ninety two দুইশো ছাপ্পান্ন জিবি, যেটা ব্র্যান্ড নিউ প্রাইস এখন এক লাখ আঠারো হাজার টাকা ভাই।
Ninety two.
এরপর চলে যাচ্ছে ভাই আপনার ফিফটিন, ভাই, আপনি জাস্ট মার্কেটটা একটু যাচাই করে আসবেন, আসার আগে অবশ্যই মার্কেট যাচাই করে আসবেন ভাই।
কম দিতেছেন না বেশি বুঝতেছি না কিছু। আচ্ছা আচ্ছা, ভিউয়ার্সরা কমেন্ট করবে যান। আচ্ছা, ভিউয়ার্সরা কমেন্ট করবে যান।
এটা হচ্ছে ফিফটিন প্রো ভাই, আইফোন ফিফটিন প্রো ভাই।
ফিফটিন প্রো
জি ভাই, এটা ফিফটিন প্রো, এটা হচ্ছে আপনার দুইশো ছাপ্পান্ন জিবি টাইটেনিয়াম ন্যাচারাল।
নব্বই মানে বিরানব্বই বার চার্জিং টাইম, মে মাসের চব্বিশে, যে মে মাসের চব্বিশে মানে ওপেন করছে, কত দিবেন বলেন?
জি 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 ইউএস জি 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 এটা প্রাইস পড়বে ভাই মাত্র এক লাখ দুই হাজার টাকা ভাই, এক লাখ দুই হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি।
বলেন কি দুইশো ছাপ্পান্ন জিবি ফিফটিন প্রো এক লাখ দুই হাজার টাকা।
জি ভাই, পিওর অথেন্টিক ভাই, ইউএস ভ্যারিয়েন্ট, যত রকম।
চেঞ্জ কোনো ও চেঞ্জ কিভাবে হয়? মাত্র বিরানব্বই বার চার্জিং টাইম এটা এটা দেখ আপনারা কমেন্ট করবেন আজকে প্রাইস কেমন, ঠিক আছে?
জি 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 ভাই, এটা এখন আপনি বলেন আমি কিভাবে এটা চেঞ্জ বলবো ভাই। এরপর আমরা চলে যাচ্ছি ভাই fifteen pro max natural titanium ভাই।
তারপর fifteen Pro Max বলেন কত দিবেন বলেন?
এটার প্রাইস ভাই মাত্র ভাই আপনার জন্য, আপনাদের ভিউয়ার্সের জন্য এটার প্রাইস, এটা বেস্ট একটা প্রাইস দেবো মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়। আমার কাছে এমনও প্রোডাক্ট আছে যেগুলো অনেক প্রোডাক্ট হয়তো বা আমরা এখানে ডিসপ্লেতে রাখতে পারি না আপনাদের দেখানোর জন্য। হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে আমার কাছে দুশো ছাপ্পান্ন জিবি, যেটা দেবো এক লাখ পনেরো হাজার টাকায় ভাইয়া, এক লাখ পনেরো হাজার টাকা ফিফটিন প্রো ম্যাক্স।
এক লক্ষ পনেরো হাজার টাকা, একশো এগারো বার চার্জিং টাইম, এটা কত?
জি ভাই, এরকমই অ্যাভেলেবেল, এগুলো এক লাখ পনেরো, এক লাখ ষোলো, এগুলো এভারেজ ভাই।
এক লাখ পনেরো এভারেজ।
তাও আসলে অবশ্যই আমি যতটুকু পারবো অনার করবো আপনাদের কাস্টমারের জন্য।
আসলে কালেকশন তো সবসময় একমত থাকে না, যেমন এই যে ফোনটা দেখালে ওই ফোনটা কালকে নাও থাকতে পারে, তাই না?
জি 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 ভাই, জি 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 জি, এই জন্য এসে আসার আগে একটু কল দিয়ে আসলে আমাদের উপকার ভাই।
এই যে নেন,
এই যে হরিণের কলিজা ভাই, ফুল বক্স ভাই, এটা তো ইনঅ্যাক্টিভ ভাই, খালি বক্সটা ছিঁড়ে কাস্টমার নিয়ে আসছে ভাই, আমাদের কাছে সেল করে দিয়ে গেছে ভাই।
কেবল টেবল সব সহ ইনঅ্যাক্টিভ, তাহলে zero time charging time.
Zero time charging ভাই, ভাই মাখন একটা কালার ভাই, কালারটা দেখছেন ভাই, পিওর অথেন্টিক ফোন, যে কোনো ভাবে আপনারা চাইলে চেক করতে পারেন।
কালারটা কি রে ভাই,
এটা তো ভাই ইনঅ্যাক্টিভ তো ভাই, সিম ঢুকালে অ্যাক্টিভ হবে ভাই।
মানে zero time charging time, just box খুলছে, কত নতুন কত
Zero time charging time ভাই, জাস্ট বক্স খুলছে ভাই। এটা প্রাইস ভাই, ভাই ব্র্যান্ড নিউ প্রাইস চলতেছে এক লাখ বারো হাজার টাকা ভাই।
আপনি দিবেন? কত?
আমি ভাই দিব এক লাখ তিন হাজার টাকা ভাই, এক লাখ তিন হাজার টাকা ভাই।
এক লাখ তিন হাজার টাকা। তাহলে মোটামুটি অনেক অনেক কমে পাচ্ছে।
মোটামুটি ভাই আপনি সাত থেকে আট হাজার টাকা আপনি একটা ব্র্যান্ড নিউ ফোন নিতে পারছেন ভাই।
জাস্ট বক্সটা ওপেন করছে আর কি।
জি জি, বক্সটা ওপেন করছি। এরপরে ভাই আমরা চলে যাই, কিছু আমাদের পিক্সেলের কিছু কালেকশন আছে, পিক্সেলের কিছু বেস্ট কালেকশন আছে, যেমন পিক্সেল পিক্সেল সেভেন প্রো থেকে শুরু করে six pro, six A, six.
আচ্ছা পিক্সেলে দেখি, শুরুতে কোনটা দেখবো?
শুরুতে আমি চলে যাচ্ছি Pixel seven pro.
Pixel seven Pro,
এই প্রোডাক্টটা অনেক হাইপ চলতেছে, কারণ এই প্রোডাক্টটা কার্ভ ডিসপ্লে তো। কিন্তু ভাই পিক্সেল ইউজারদের ক্ষেত্রে একটা মেসেজ দিতে চাই, তারা হচ্ছে নেটওয়ার্ক ইস্যু নিয়ে একটা জিনিস সন্দেহ করে ভাই। বিশ্বাস করেন নেটওয়ার্ক ইস্যু জাপান ইউএস বলতে এখন কিছু হয় না ভাই। জাপান যেটা প্রবলেম হয় ভাই, এটা ইউএস ভ্যারিয়েন্টও নেটওয়ার্কে কল ড্রপ হয় ভাই।
হুম
এটা এখন নেটওয়ার্ক জাপান ইউএস বলতে কিছু নেই। আপনারা কাস্টমাররা বলেন ভাই ইউএস লাগবে, ইউএস লাগবে, তার জন্য বিভিন্ন দোকানদাররা ভাই পাঁচশো এক হাজার টাকা বাড়ায় রাখে ভাই। ইউএস জাপানের ভিতর ভাই কোনো তফাৎ নাই প্রাইসে ভাই। এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিলে ভাই পিক্সেল সেভেন প্রো ভাই পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, প্রাইস পড়বে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, আটত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আটত্রিশ হাজার পাঁচশো। তারপর
এরপর চলে যাচ্ছে পিক্সেল সিক্স প্রো ভাই, এটাও একটা কার্ভ ডিসপ্লের ভিতর ভাই, এটা অন্যতম একটা মানে কাস্টমারদের পছন্দের একটা ডিভাইস।
সিক্স প্রো কত?
এই প্রোডাক্টটা নিলে মাত্র পড়বে আঠাশ হাজার পাঁচশো টাকা, বারো একশো আঠাশ জিবি।
আঠাশ হাজার পাঁচশো।
কিছুদিন আগে ভাই এটা তিরিশ হাজার টাকায় সেল হয়েছে ভাই। এরপর চলে যাচ্ছে আমরা পিক্সেল সিক্সে ভাই, বেস্ট কমন প্রোডাক্ট ভাই, বেস্ট কমন প্রোডাক্ট।
সিক্স
যে ভাই বাজেটের বিশ থেকে পঁচিশের ভিতর আমরা কি নিতে পারি, প্রেফার করি ভাই পিক্সেল সিক্স। এটার প্রাইস ছিল ভাই ছাব্বিশ হাজার টাকার মতো, এখন এখন রিসেন্টলি আমাদের প্রোডাক্টের প্রাইস মাত্র চব্বিশ হাজার টাকা ভাই। ওয়ান টোয়েন্টি এইট জিবি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায়।
ইউএস বলেন জাপান বলেন ভাই, আমি কিন্তু বলতে পারবো না এখানে ইউএস কোনটা জাপান কোনটা। আপনারা যে আগে আসবেন সে দেখে বা ইচ্ছা নিতে পারেন। আমার ইউএস এর জন্য একটা প্রাইস না, জাপানের জন্য একটা প্রাইস না, দুটোই সেম ভাই।
হুম হুম তারপর
এরপর চলে যাচ্ছে ভাই আমরা পিক্সেল সেভেনের বিভিন্ন কালার আছে, পিক্সেল সেভেনের যে কোনো কালার ভাই, কালারটা দেখছেন ভাই, green colour, black colour, just condition এসে দেখলে ভাই, না হাতে নিলে বুঝবেন না আপনারা।
পিক্সেল সেভেন, অবশ্যই কন্ডিশন সব এসে দেখবেন।
সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। এই প্রোডাক্টগুলো বর্তমান প্রাইস চলতেছে ভাই মার্কেটে অ্যাভেলেবেল সব জায়গায় তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আমাদের সব ভিজিট করলে ভাই, আমাদের শপে চলে আসলে ভাই প্রোডাক্ট মাত্র প্রাইস পড়বে ভাই একত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি ফর আপনার ভিউয়ার্সের জন্য ভাই একত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
একত্রিশ হাজার পাঁচশো। iPhone seven,
এরপর ভাই আমরা চলে যাচ্ছি আপনার পিক্সেল এইট ভাই, best colour কম্বিনেশন ভাই, বেস্ট কালার কম্বিনেশন।
Pixel Pixel eight, sorry iPhone eight বলে। কালারটা কি দেখছেন?
কালারটা দেখেন ভাই, এটা হলো এটার গোল্ডেন কালারের মতো একটা কালার, এটা হলো ব্ল্যাক কালার ভাই। দুইটা কালার, আরো বিভিন্ন কালার আছে, দেওয়া যাবে, অনেক জায়গার কারণে হয়তো আমি ডিসপ্লে করতে পারি নাই।
হুম,
এই প্রোডাক্টগুলো নিলে ভাই মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে I পিক্সেল এইট, মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো।
এরপর চলে যাচ্ছে ভাই আমাদের কিছু ছোট লো রেঞ্জের কিছু প্রোডাক্ট আছে, যেমন মোটরোলা ডিভাইসও কিন্তু ইউজ আমাদের কাছে চলে আসে, এসে সব ভিজিট করলে পাবেন।
হুম হুম
মোটরোলা আছে, হুয়াই আছে, ইভেন পিক্সেল ফাইভের যে একদম লোয়েস্ট যে device Pixel five Snapdragon processor, যেটা আনলিমিটেড স্টোরেজ ছিল, হয়তো বা এখন নেই, বাট এই প্রোডাক্টটা চাইলে নিতে পারেন আমাদের মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় ভাই, আট একশো আঠাশ জিবি কালার দুইটা দেওয়া যাবে।
আট হাজার পাঁচশো।
এরপর যারা চান বিভিন্ন ধরনের ইউনিক টাইপের প্রোডাক্ট, যেমন এলজি ভেলভেট, চলে আসবেন ভাই, শপে চলে আসতে হবে, নয়তো ভাই বুঝবেন না, এত প্রোডাক্ট আসলে দেখানো যায় না ভাই।
তারপর
বেস্ট একটা স্যামসাং এর একটা প্রোডাক্ট যেটা লো রেঞ্জের ভিতর বেস্ট চলে, এটা হলো এ ফিফটি থ্রি ভাই, ছয় একশো আঠাশ G B five G single SIM ভাই, বেস্ট প্রোডাক্ট, বেস্ট চলতেছে মার্কেটে অ্যাভেলেবেল ভাই, উনিশ উনিশ পাঁচশো চলতেছে ভাই, আমার কাছে আসলে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস তো পেয়ে যাচ্ছে।
অবশ্যই প্রত্যেকটা ডিভাইস যদি কন্ডিশন যদি এমন হয় যে ভাই আমরা নিয়ে সেকেন্ড টাইম ইউজ করে বা বিক্রি করতে পারবো উইদাউট এনি রিপেয়ার ভাই, কারণ হয় কি যে এক্সচেঞ্জ করে আপনি আমাদের থেকে ব্র্যান্ড নিউ বলেন, ইউজ বলেন, জি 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 অবশ্যই যে কোনো সার্ভিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনার যেটা পছন্দ হয় ভাই।
হ্যাঁ, আর এক্সচেঞ্জ করতে নতুন নিতে পারবে, যে এগুলো হচ্ছে সব ব্র্যান্ড নিউ। ওই যে বললাম টেক এন্ড গিয়ারে কিন্তু নতুন ভিডিও অনেক দেখছেন, স্যামসাং, শাওমি। চাইলে কি মানে সেল করে ক্যাশ নিতে পারবে?
যে অবশ্যই অবশ্যই ভাই আমার কাছে আসবেন, আগে প্রোডাক্টটা দেখাবেন, আমাদের গ্রহণযোগ্যতা আমরা বুঝার পর যে কোনো আমি একটা অবশ্যই ইনশাল্লাহ বেস্ট একটা প্রাইস দেওয়ার ট্রাই করি আমরা কাস্টমারদের। এখন একটু আমরা কিছু বক্স করা ভাই কিছু ফ্ল্যাগশিপ প্রোডাক্ট দেখি যেগুলো অনেক হাইপ ছিল ভাই।
হুম,
প্রোডাক্টটা দেখেন তো এখন পুরো মার্কেটে পান নাকি ভাই, Realme eleven pro plus ভাই, বারো দুইশো ছাপ্পান্ন, এখনো এখনো ভাই ফুল বক্স, ফুল বক্স এখনো মানুষ এসে খুঁজে যে ভাই এটা কি এখন ব্র্যান্ড নিউ আছে নাকি ভাই।
এটা কি eleven pro প্লাস বক্স দিয়ে চার্জার টার্জার সব সহ, এটা তো নিশ্চিত কাস্টমার হাত থেকে রাখা।
ভাই কাস্টমার হাতের ফোন ভাই, পিওর অথেন্টিক একটা ফোন ভাই, ফুল বক্স ভাই। প্রোডাক্টটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রম ভাই, ভেজাল মুক্ত ভাই।
পঁচিশ হাজার পাঁচশো টাকা, মানে কাস্টমার হাত থেকে রাখা মানেই হচ্ছে ভেজাল মুক্ত, ভেজাল মুক্ত
এইটা অবশ্যই সব জায়গায় দেখবেন, আগে কাস্টমার হাতের প্রোডাক্ট পেলে ভাই নিঃসন্দেহে প্রোডাক্ট নেবেন ভাই।
নিশ্চিন্তে, কারণ কাস্টমার চালাইছে সে ভালোই।
জি ভাই। এরপর কিছু আছে ভাই যারা ভালো ভাইয়া না পুরো যারা একটু ভিডিও করতে পছন্দ করে, রিং লাইট পছন্দ ভাই, তাদের জন্য ভাই ভিভো ভি টোয়েন্টি নাইনই ভাই, রিং লাইট সহ ভাই।
এই যে বক্স চার্জার সব সহ। হুম,
ফোনটা সুপার ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটা নিলে ভাই আমাদের কাছে মাত্র বাইশ হাজার টাকা পড়বে, আট একশো আট দুইশো ছাপ্পান্ন জিবি।
বাইশ হাজার টাকা। এই যে এইখানে এইখানে হালকা এই যে স্ক্র্যাচ আছে, এটা এটার জন্য কত?
জি জি ভাই, এই ইউজ ফোনের ক্ষেত্রে
এটার জন্য কত? এটার জন্য আরো কম, একুশ হাজার না বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার।
ভাই একুশ হাজার ভাই, এক ভাই বিশ হাজার ভাই, আপনি বিশ হাজার যান ভাই, বিশ হাজার ভাই, বিশ হাজার আট দুইশো ছাপ্পান্ন জিবি বিশ হাজার ফুল বক্স ভাই।
ওকে ওকে, আচ্ছা দেখছেন এই যে স্ক্র্যাচ আছে সব দেখে নেবেন আপনারা।
জি ভাই আরেকটা বেস্ট প্রোডাক্ট আপনাকে দেখাই, Redmi Note thirteen Pro plus five G ভাই, ইন্টারন্যাশনাল গ্লোবাল, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, ফুল বক্স সহ ভাই, একদম ফুল বক্স, যে নিতে চান সব ভিজিট করতে হবে ভাই, একদম ফুল বক্স, নাই এমন কিছু নাই ভাই।
এটা কি thirteen pro প্লাস? ওরে বাপরে, তো একবারে কন্ডিশন দারুণ কন্ডিশন।
একশো বিশ ওয়াটের চার্জার ভাই।
বিশ হাজার কত দিবেন?
এটার প্রাইস চলবে ভাই মাত্র আপনাদের জন্য ভাই মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা ভাই।
একত্রিশ হাজার টাকা। বেশি হয়ে গেল, জমলো না।
ভাই। ডিসকাউন্ট করে দিব ভাই, চলে আসলে ভাই ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
কত? শিওর?
তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার। আরেকটু,
ভাই উনত্রিশ পাঁচশো ভাই, উনত্রিশ পাঁচশো ভাই, ভাই বরাবর উনত্রিশ ভাই, বরাবর উনত্রিশ ভাই।
আরেকটু, আরেকটু, উনত্রিশ। আচ্ছা যান, তারপর
ভাই এরপর চলে যায়, এটা ছোট ভাই বলতে পারেন ভাই, রেডমি নোট থার্টিন প্রোটা ভাই, এটা Chinese global, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রম ভাই।
thirteen pro plus, thirteen pro, thirteen pro. আচ্ছা একটু বক্সটা দেখেন ভিউয়ার্সদেরকে, চাইনিজ, চাইনিজটা
বক্সটা দেখেন একদম চাইনিজ গ্লোবাল, ষোলো জিবি পাঁচশো বারো জিবি ভাই, আনলিমিটেড স্টোরেজ, মানে বলতে পারেন এটা আনলিমিটেড স্টোরেজ এবং কাস্টমারের হাত থেকে ভাই র ডিভাইস যেগুলো বলেন, এটা প্রাইস ভাই মাত্র দিব আমি ভাই সাতাশ হাজার টাকা ভাই, সাতাশ হাজার টাকা ভাই, ছাব্বিশ হাজার টাকা ভাই, ছাব্বিশ ভাই, ছাব্বিশ পাঁচশো, ছাব্বিশ পাঁচশো ভাই, ইনশাল্লাহ ভাই দিব ইনশাল্লাহ।
এই ভিউয়ার্সদের হাত থেকে রাখা, সব ভিউয়ার্সদের হাত রাখা। কত দিবেন বলেন? সাতাইশ হলো না, ছাব্বিশ না, হলো না, ছাব্বিশ, পঁচিশ পাঁচশো হয়, ছাব্বিশ পাঁচশো কিভাবে?
চলে এসেছেন ভাই আপনার ভিউয়ার।
আচ্ছা তারপর এই যে এটা দেখবো আমরা S twenty,
এরপর চলে যাচ্ছি ভাই Samsung এর একটা প্রোডাক্ট যেটা এস টোয়েন্টি টু ভাই, যারা একটু রেঞ্জ, জি অবশ্যই ফুল বক্স ভাই, যারা একটু চাই যে
S twenty two box সহ। এই যে এস টোয়েন্টি টু কিন্তু অনেকেই আমাকে মেসেজ করেন যে এস টোয়েন্টি টু কোথায় পেতে পারে,
জি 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 ভাই, এখন প্রোডাক্টগুলো হয় কি অ্যাভেলেবেল না, এটা পঞ্চাশ থেকে ষাট রেঞ্জের ভিতর বেস্ট একটা ডিভাইস। এগুলো হয় কি, এগুলো মাত্র ভাই এটা নিলে আমার কাছে বারো দুশো ছাপ্পান্ন ছেড়ে দিব ভাই।
কত? ছেড়ে দেন, ছেড়ে দেন, একটা আছে ছেড়ে দেন।
ভাই এটা প্রাইস দিব ভাই আপনার জন্য ভাই পঞ্চান্ন হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন ভাই, বারো দুশো ছাপ্পান্ন পঞ্চান্ন হাজার ভাই, শুধু ভাই আপনার ভিউয়ার্সদের জন্য ভাই।
বারো দুশো ছাপ্পান্ন পঞ্চান্ন। আচ্ছা এই যে নেন, মানে অনেকক্ষণ ধরে মানে আমার আমার নজর এইটার দিকে, বুঝতে বুঝতে পারছেন?
এই নেন ভাই, এটা হলো বাঘের কলিজা ভাই, এস সিরিজের মাল, এস সিরিজের মাল, দুইটা কালার, দুইটাই ভাই হাইপ, একটা গ্রিন একটা ভাই পার্পল কালার, ল্যাভেন্ডার কালার যেটা বলতে পারেন, আগুন কালার ভাই।
আচ্ছা দুইটা আছে কিন্তু একদম আগুন, আগুন এটা, এই দুইটা হচ্ছে আগুন, ঠিক আছে?
বক্সও আছে, বক্সারও আছে, যে যেমনি নিতে চায় ভাই। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম। আর অবশ্যই ভাই প্রসেসর কোনো এক্সিনোস প্রসেসরের প্রোডাক্ট আমার কাছে নাই, সব স্যামসাং এর যতগুলো ডিভাইস সব স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই।
এটা কত? এটা কত?
ভাই যেটা বক্স প্রোডাক্ট এটা আমরা চাচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, আর উইদাউট বক্স মাত্র তেপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা।
অবশ্যই ভাই ডুয়েল সিম, সব জায়গায় ভাই সিঙ্গেল সিম পাওয়া যায়, কিন্তু আমরা আমাদের কাছে আসলে ভাই ডুয়েল সিম পাবেন স্ন্যাপড্রাগন ভাই ইনশাল্লাহ ভাই।
দূরে থেকে আরো কমবে, ডুয়েল সিম, দূরে থেকে আরো, দূরে থেকে আরো কমবে।
তাহলে সব ভিজিট করতে হবে ভাই, আমি অবশ্যই আপনাদের কমিটমেন্ট দিলাম ইনশাল্লাহ সব ভিজিট করলে আমি ভাই প্রাইস আরো কমাই দেবো।
দামাদামি করবেন, দামাদামি করবেন, তাও সেই লেভেলে দামাদামি, ঠিক আছে?
জি অবশ্যই দামাদামি পসিবল। জি জি জি। এরপর যদি ভাই একদম এটা ভাই Redmi Note eight Pro, আমাদের আমরা যেই টাইমে ভাই অ্যান্ড্রয়েড অ্যাপেল যত নিতাম না ভাই, ইউজ করতাম না, ওই টাইমের ফোন ভাই এখন পর্যন্ত দেখেন চালু কাছে আছে।
এটা কি Note eight? না না না, অ্যান্ড্রয়েড আসলো যখন এই ওই মুহূর্তে এই ফোনটা জনপ্রিয় হয়েছে।
জি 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 বেস্ট একটা ডিভাইস ভাই, চার চৌষট্টি জিবি মাত্র পাঁচ হাজার ভাই, মাত্র পাঁচ হাজার টাকা ভাই, চার চৌষট্টি জিবি ভাই মাত্র পাঁচ হাজার টাকা ভাই, নোট এইট ভাই চার চৌষট্টি জিবি মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা নোট এইট, বলেন কি রে ভাই, এক সময় আর সতেরো আঠারো হাজার টাকার ফোন।
জি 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 ভাই, এটা এখনো স্টিল ভাই প্রোডাক্ট এখনো ভালো সার্ভিস দিচ্ছে ভাই এগুলো।
আচ্ছা তারপর ভিভোর একটা ফোন, Vivo twenty seven V twenty, এটা কত
তারপর চলে যাচ্ছে ভাই Vivo V twenty seven S. এই প্রোডাক্টটা ভাই মানে কি বলবো, মাত্র তিন মাস কাস্টমার ইউজ করছে, এখনো নয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে ভাই। এটা আপনি আমার কাছে সার্ভিস নেওয়ার আগে আগে যাবেন অফিসিয়াল কাস্টমার কেয়ারে, তারা আগে আপনারা সার্ভিস দেবেন নয় মাস, এরপর নয় মাস শেষ হলে আপনি ভাই আমার কাছে সার্ভিস নিতে আসবেন।
বলেন কি কত? তাই কত কত প্রাইস কত?
কভারটা বন্ধ এখনো কিছু হয় নাই ভাই। এটার প্রাইস ভাই মাত্র মাত্র ভাই আপনার ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা। আচ্ছা এটা নতুন প্রাইস জানি না তো, এই জন্য বাড়া দিলেন না। তারপর এটা এটা দেখাইছেন।
না না ভাই এটা নতুন প্রাইস ভাই তেইশ হাজার টাকা ভাই। জি এটাও দেখাইছি ভাই মোটামুটি আপনাদের সবই।
আচ্ছা তারপর আর কি, ওটা কি nine রিয়েলমি নাইন
এরপর ভাই রিয়েলমি যদি চান, Realme nine pro আট একশো আঠাশ জিবি, এটাও ফুল বক্স ভাই।
nine pro, এটা কত? আঠাশশো আঠাশ জিবি,
আমাদের কাছে বক্স করা যে ডিভাইসগুলো আছে প্রত্যেকটা ফুল বক্স।
এই যে চার্জার সহ।
বক্স ছাড়া কোনো প্রোডাক্ট পাবেন না, যেগুলো বক্স একবার বলে দিচ্ছি ওগুলো বক্স হয় ভাই। এটা প্রাইস পাচ্ছেন ভাই মাত্র আপনার চোদ্দো হাজার টাকা। আট একশো আঠাশ জিবি ভাই, যারা একটু লো রেঞ্জের প্রোডাক্ট নিতে চান তাদের জন্য এই বক্স করা প্রোডাক্ট বেস্ট অপশন।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা,
এরপর আছে ওপ্পো একটা প্রোডাক্ট আছে ওপ্পো এফ সতেরো ভাই। এই প্রোডাক্টটা কিন্তু ওর টাইমে ও যখন মার্কেটে ছিল ভালো ভাই হিট হয়েছে এই প্রোডাক্টটা।
এর সতেরো, এটা কত? হুম,
এই প্রোডাক্টটার প্রাইস চাচ্ছে ভাই মাত্র বারো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা শেষ।
এরপর যারা আরও ভাই কিছু লো রেঞ্জে ভাই বাজেট আরও কম ভাই, বাজেট আরও কম, দুই হাজার তিন হাজার ভাই বাজেট, একটা অ্যান্ড্রয়েড লাগবো খালি ভাই, একটু হ্যালো কমু ভাই যদি চান ভাই, এই যে হ্যালো ফোন আছে ভাই মাত্র তিন হাজার টাকা ভাই, চার চৌষট্টি এটাও ভাই, চার চৌষট্টি ভাই তিন হাজার টাকা ভাই অ্যান্ড্রয়েড ফোন।
এটা কি ফোন? সিম্ফনি একটা ইউজ ফোন। কত এটা? তিন হাজার টাকায় অ্যান্ড্রয়েড ফোন, তিন হাজার টাকায়। চারশো চারশো ফোন।
জি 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 ভাই
দেখি দেখি ভাই, মাত্র তিন হাজার টাকায় চারশো ষট্টির ফোন অ্যান্ড্রয়েড তাও।
তিন হাজার টাকা ভাই চার চৌষট্টির ফোন ভাই।
আচ্ছা, অনেকে চাচ্ছেন না মানে,
জি ভাই এটা কিন্তু আবার ফুল বক্স ভাই, এমন না যে বক্স দিয়েছি চার্জার দিই নেই ভাই, এমন কিছু না ভাই, আপনি একটু দেখাই দিই আমি।
ও আচ্ছা আচ্ছা, ফুল ফুল বক্স তাও।
জি জি ফুল বক্স ভাই, এই যে তার অরিজিনাল চার্জার ভাই।
আচ্ছা, আশা করি ইনশাল্লাহ আমার এই ভিডিওর মাধ্যমে শেষ হয়ে যাবে এটা, ঠিক আছে?
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এই ছিল আজকের কালেকশন।
এই ছিল ভাই মোটামুটি আজকে।
আসলে কালেকশন অনেক, এই যে এখানে আরো অনেক প্রোডাক্ট আছে, আসলে একটা ভিডিওতে না সবগুলো দেখানো সম্ভব হয় না।
জি জি জি
আর এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কি করতে হলে কি সবাই আসতে হবে?
জি জি ভাই, এটা আসলে হয় কি, আমরা ধরেন মোবাইলে যখন আমরা একটা প্রাইস আপনাদের বলে দিই তখন আপনার ফোনের কন্ডিশন অনুযায়ী ওই প্রাইসটা কিন্তু সিমিলার থাকে না।
হুম হুম
হয়তো আপনি বলতেছেন ভাই ফুল ফ্রেশ, এই জন্য হয় কি মাঝে মাঝে আমাদের ভিতরে একটু বাকবিতণ্ডা বা কাস্টমারের সাথে কাস্টমার আমাদের উপর যে বিরক্ত হয় যে ভাই এটা কি বললেন, তখন তো এটা বলছেন। এই জন্য আমি করি যদি প্রোডাক্ট এক্সচেঞ্জ করেন কষ্ট করে ভাই একটু শপে চলে আসবেন, যে প্রাইসটা দিব একটা আলটিমেট আমি একটা বেস্ট প্রাইস দেওয়ার ট্রাই করবো ভাই।
সবাই আসবে। তাহলে সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আমাদের ব্র্যান্ড নিউ বলেন ইউজ বলেন, একটা মজার ব্যাপার হলো আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি দুইটাই সেম, টেন ডেজের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিব। ইভেন দশ দিনের ভিতর যে কোনো ম্যানুফ্যাকচার ফল্ট যদি থাকে আপনাদের, ম্যানুফ্যাকচার ফল্ট থাকলে আমরা রিপ্লেসমেন্ট করে দিই। আর রিপ্লেস যদি কাস্টমারকে ইউজ ফোনের ক্ষেত্রে করতে না পারি ভাই, কাস্টমারকে ফুল টাকা ক্যাশব্যাক দিয়ে দিই উইদাউট এনি। এই যে দেখবেন গেলে বলে ভাই দু হাজার টাকা কাইটা নিবো, তিন হাজার টাকা কাইটা নিবো ভাই, থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট। আমার ফোনে সমস্যা ভাই, ফোনে ভাই ফুল টাকা ক্যাশব্যাক, ফুল টাকা ক্যাশব্যাক।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও মনে হয়।
জি ভাই ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম, নতুন কোনো ভিডিওতে ভাই।
আবার দেখা হবে, আল্লাহ হাফেজ, নতুন কোনো ভিডিওতে।